70,000 টাকা নেন, হবে না বাবা? 72, 73 হবে না। 6 মাসে গাভিন গরু উনি বিক্রি করতে আনছেন, চাওয়া দাম 85,000 টাকা। দরদাম করা যাবে কিছু? 75,000 টাকা নেন, হবে না? 80,000 টাকা নেন, 80,000 দেওয়া যাবে না চাচা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশ অথবা প্রবাস থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকে জয়পুরহাট জেলার নতুনহাট থেকে আমি আপনাদেরকে কিছু হাড্ডিসার গরুর দাম জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমার সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন আপনারা যে এই হাড্ডিসার গরুর থেকে মানে বাজারে অনেকগুলো গরু উঠছে অবশ্য, তবে আজকের বাজারটা একটু সম্ভবত নরম আছে, যেহেতু আকাশ খুব খারাপ, মেঘলা আকাশ। তারপরও আমি জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বড় ভাই, গরুর দাম কত? 75। আপনার চাওয়া দাম 75, আপনি দাম চাচ্ছেন। দরদাম বলে কত করে? 65 বলে। গরুর বয়স কত বলতে পারবেন? 4 দাঁত। ও আচ্ছা, দেখুন দর্শক, এটা কিন্তু বেশি একবারে হাড্ডিসার বলা যায় না এই গরুটাকে। তারপরেও যারা গরু যারা সম্পর্কে যারা অভিজ্ঞ আছেন তারা বলতে পারবেন, ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন? আপনার গরু চাওয়া দাম কত বাবা? আপনার গরু চাওয়া দাম কত এটার? 85 চাওয়া দাম। দরদাম বলে কত করে? 2 কম 70 বলতেছে। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, চাওয়া দাম হচ্ছে 85,000 টাকা, দাম বলতেছে 70,000 টাকা, 2 কম। আচ্ছা, গরু বয়স কত আঙ্কেল? 6 দাঁতের গরু আসছে। দেখুন দর্শক দেখুন, বেশ ভালো গরু। সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। চাচা আসসালামু আলাইকুম। চাচা দাম কত বাবা গরুটার? 80 চাওয়া দাম আপনার। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার সঙ্গে থাকুন দর্শক, আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে গরু সম্পর্কে আপডেট দেবো ইনশাআল্লাহ, আমার সঙ্গে থাকবেন। চাচা দাম কত? চাচা দাম চাচ্ছেন কত চাচা গরুটার? দাম চাচ্ছেন কত গরুটার? দাম চাচ্ছেন কত? 80,000 টাকা আপনার চাওয়া দাম। গরু বয়স কত চাচা? 6 দাঁতই বয়স। চাওয়া দাম আছে 80,000 টাকা। চাচা দাম কি করা যাবে কিছু? 70,000 টাকা নেন, হবে না বাবা? 72, 73 হবে না। আচ্ছা ঠিক আছে।
এ ভাই বাছুর কিনে গরু কুটকুট গলাটা দেখি তুলে কিলেছে কিলেছে দেখ দুধিয়ে হয়ে গেছে।
বাবা দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, মাস্টার বাবা আসতে।
বাজার মনে হয় শুকিয়ে গেছে, বসে গেছে বাজার।
আজকে বৃষ্টি হওয়াতে গরুর বাজারে গরু অবশ্য উঠছে বেশ ভালোই, কিন্তু গরুর দামটা একটু কম, গরুর দামটা একটু কমে গেছে। তারপরেও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সঙ্গে থাকবেন আমার। দেখি আঙ্কেল একটু পার হয়ে দেখি। চাচা দাম কত গরুটার? গরু চাওয়া দাম কত? আপনি গরুটার দাম চাচ্ছেন কত? এই গরুটার দাম চাচ্ছেন কত? 70 চাওয়া দাম। গরুর বয়স কত চাচা? বয়স কত? বয়স বয়স কেবল 6 দাঁত থেকে জোয়ান হয়ে গেছে। বাছুর দিয়েছে কটা চাচা? এটা বাছুর দিয়েছে কটা? বাছুর কটা হয়েছে এটা থেকে বলতে পারবেন? ও আচ্ছা, 60,000 টাকার বাছুরও বিক্রি করছে উনি এই গরুর। আঙ্কেল দাম কত গরুটার? 65 দাম বলতেছে, 65 দাম বলতেছে আপনার গরুটার। আপনি কত হলে বিক্রি করবেন গরুটা? 2 কম 70 হলে উনি গরুটা বিক্রি করবে। দেখুন দর্শক, দেখুন সাদা গরু, একটু অবশ্য দাগ আছে গরুটাতে, এটা সমস্যা নেই, চলবে ইনশাল্লাহ। বেশ ভালো গরু। চাচা দাম কত গরুর? গাভিন গরু, তাহলে ভালোই তো গরুটা। দাম কত আঙ্কেল এটার? দাম চাচ্ছেন 85,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক গরুটা গাভিন। চাচা যদি বলতেন যে গরুটা কয় মাসে গাভিন হয়েছে? 6 মাসে গাভিন গরু উনি বিক্রি করতে আনছেন। চাওয়া দাম 85,000 টাকা। দরদাম করা যাবে কিছু? 75,000 টাকা নেন, হবে না? 80,000 টাকা নেন, 80,000 দেওয়া যাবে না চাচা? বড় ভাই গরুর দাম কত? দাম কত ভাই গরুটার? 55 চাওয়া দাম। আচ্ছা গরু বয়স কত? এটা কি গাভিন গরু নাকি জুয়ান বয়স? 8 মাসি গাভিন গরু, এটা চাওয়া দাম 54,000 টাকা। দরদাম কি সুযোগ আছে কিছু? 52 কষে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।